আজকের এই নির্বাচনী সভার প্রচার সভার উপস্থিত এলাকার নেতৃবৃন্দ এবং সেনের ছোট ভাই এবং সন্তান তুল্য সবাইকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি প্রথমত বলতে চাই, এই কাজী আবুল বাশার এই তৃণমূল প্রচার থেকে আসছে আর কি, এবং ঢাকা ছয় আসনের সে বারবারে আপনার বারবারে সে কুরুক্ষেত্র আর কি, বারবার সে নির্যাতিত ঢাকা শহর থেকে আর কি। আপনার সে এই কাজী আবুল বাশার আপনারা জানেন ঢাকা সূত্রাপুরের আপনার সতেরো বছর নির্বাচিত সভাপতি ছিলেন এবং পরপর তিনবার নির্বাচিত অত্র এলাকার কমিশনার ছিলেন। অত্যন্ত নিষ্ঠার সহিত আপনাদের সেবা করছে, এলাকার জনগণের নিঃস্বার্থ হবে সে সেবা করে গেছে। কাজেই আপনাদের আপনাদের কাছে আমার চাওয়া যে আপনার তাকে যেন আপনার আপনার সবাই দোয়া করবেন যেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তাকে মূল্যায়ন করে এলাকার পুনরায় আবার সেবা করার সুযোগ দেয় এবং পাশাপাশি পাশাপাশি সে সে তার জন্য দোয়া করবেন এবং আমরা সব সবাই সবার দোয়া করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।